ভাঙার কথা ছিল কি? সিস্টেম, অনিয়ম, দুর্নীতি। ভাঙতেছো কি? মানুষের বিশ্বাস, মানুষের আস্থা, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর স্মৃতি, এগুলো। বৈষম্য বিরোধী সমন্বয়কদের সাথে আগে মেয়েরা জোট বেঁধে কাজ করত, কিন্তু ইদানিং কোনো মেয়েদের দেখতে পান না। কেন তারা যায় না কেন? কারণ ইদানিং মেয়েরা তাদের কাছে সেফ ফিল করে না।
সদ্য কৈশোরে পা রাখা ছেলেটি, যার গোঁফের রেখা এখনো গাঢ় হয়নি, কিন্তু চেতনায় একজন প্রগতিশীল, একজন মৌলিক চিন্তক, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু হঠাৎই উধাও এই এস এ সাব্বির। কোথায় গেল সাব্বির? এই দুই মাস পর জানা গেল যে গত এপ্রিলের প্রথম সপ্তাহে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। সন্ত্রাস দমন আইন এবং ডিজিটাল আইনে তাকে গ্রেপ্তার রাখা হয়েছে। সাংবাদিক সমাজ এস এ সাব্বিরের এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানায় এবং অবিলম্বে তার মুক্তি দাবি করেছে।
ফ্যাসিজমের আরেকটা সংজ্ঞা কিন্তু আছে, ব্যক্তি স্বাধীনতার বিরোধিতা। ফ্যাসিবাদী রাষ্ট্রে ব্যক্তির অধিকার এবং স্বাধীনতার চেয়ে রাষ্ট্রের চাহিদাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। যদি শেখ হাসিনা ব্যক্তি স্বাধীনতার চেয়ে রাষ্ট্রের চাহিদাকে বেশি গুরুত্ব দিত, তাহলে আজকে এত উন্নয়ন কর্মকাণ্ড হতো না। রাজধানীর মুরব্বীরা, বয়স্ক মুরব্বীরা, বয়স্ক ভাতা পেত যে মানুষগুলা হচ্ছে গৃহহীনরা ঘর পাইছে, এই জিনিসগুলো কিন্তু রাষ্ট্রের চাহিদার বাইরেই থেকে যেত। পাকিস্তানপন্থী ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে আমাদের শিশু উপদেষ্টা নাহিদ বললেন, বাংলাদেশে ভারত এবং পাকিস্তানপন্থী কোনো রাজনীতি চলবে না। যে ইনকিলাব জিন্দাবাদ বলে রাজাকাররা উনিশশো একাত্তর
ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
মুখে মুখে বাংলাদেশ, তলে তলে পাকিস্তান।
দেওয়ার পরে যে স্বাধীনতা এনেছি, পরিত্রের পরিবর্তন অনেকের হয় নাই। বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
যে ইউএসএইড যেইটা টাকা খেয়ে ডক্টর ইউনূস বাংলাদেশে জুলাই অভ্যুত্থান ঘটে, শেখ পরিবারকে হাতে রেখেই মূলত শেখ হাসিনার তথ্যগুলো বাইর করা মঙ্গল শোভাযাত্রা থেকে এরা সব সময় সবকিছু কপি করেই চলে। গানের ক্ষেত্রেও এরা কি করবে, যে গানটা সব থেকে বেশি ভাইরাল সেটাকে কপি করে ইসলামের মোড়কে গুলায় খাওয়ায় দিবে। করবো মানে কি, নিজেরে বাঙালি বলতে পরিচয় দিতে লজ্জা লাগে, আর বাঙালি উৎসবগুলোতে অংশগ্রহণ করতে লজ্জা লাগে। নেতা নাহিদ বলেছেন একাত্তর আর চব্বিশ নাকি আলাদা নয়। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে ভুগলেই এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে। চব্বিশ দিয়ে একাত্তরে ঢাকবেন এতই সহজ। অন্তর্বর্তীকালীন সরকার সস্তা স্ট্যান্ডবাজিতেই চলছে। আসলে পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ যে চীন সফর রয়েছে, এটা কিন্তু চীনের সরকার বা চীনের যে প্রাদেশিক অনুষ্ঠানে তিনি যাচ্ছেন সেই অনুষ্ঠান কমিটি তাকে আমন্ত্রণ জানায় নাই। মানুষ নিবেন চীনে, পয়সা নিবেন গুণে।
একটা নিউজ দেখলাম আজমির শরীফের জায়গায় নাকি মন্দির আছে। ঠিক তার এক ঘন্টা পর আরেকটা নিউজ দেখলাম ঢাকেশ্বরী মন্দিরের জায়গায় নাকি মসজিদ আছে। কেয়ামতের আগে দাজ্জাল আসার কথা, কেন জানি আমার ইউনূসরেই সন্দেহ হয়। হে পুলিশ, ভুলে গেছো তোমরা মুক্তিযুদ্ধে সবার আগে হাতে অস্ত্র ধরেছিলে বলেই তোমাদেরকে চব্বিশের বিপ্লব নামধারী এই সন্ত্রাসীরা সবার আগে মেরে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রেখেছে। তিন মাসের ভাড়াটিয়া বাড়িওয়ালারে কয় বাড়ি ছাড়েন। করা মেধাবীদের এক সময়ের চর্চা ছিল নীলক্ষেত, কিন্তু এখন তারা চর্চা করে পাট ক্ষেত নিয়ে।
সরকারের উন্নয়ন, এই যে ডিম দেখছেন, ডিম এখন পানির দামে দাম। এক বোতল পানির দাম পনেরো টাকা, একটা ডিমের দাম পনেরো টাকা।